খেলবো আজ ওই ঘাসে তোর টিমে তোর পাশে।
বন্ধু চল রোদ্দুরে, মন কেমন মাঠ জুড়ে, খেলব আজ ওই ঘাসে তোর টিমে তোর পাশে। কিন্তু কোথায় সেই সবুজ ঘাসে ঢাকা মাঠ, যে মাঠ সকাল বিকেল ছোট ছোট শিশুদের চঞ্চল পায়ের দাপাদাপিতে মেতে উঠত, সেই মাঠই বর্তমানে পরিণত হয়েছে নেশার আখড়ায়। যত্রতত্র ছড়িয়ে রয়েছে মদের বোতল, সবুজ ঘাসের বদলে বেশি নজরে পড়ে আবর্জনা। শিশুরা খেলবে কোথায়? এমনই চিত্র মালদার চাঁচল মহকুমা প্রশাসনিক দপ্তরের সামনের মাঠে।
এক সময় যা ছিল শিশুদের ক্রীড়াঙ্গন, এখন তা নেশাড়ুদের ক্রীড়াঙ্গন। এ ছবি মালদহের চাঁচল মহকুমা শাসকের দপ্তরের সামনের মাঠ।
অভিযোগ, একসময় শিশুদের ক্রীড়াঙ্গন হিসেবে পরিচিত এই মাঠ বর্তমানে অসামাজিক কার্যকর্মের নিদর্শনে পরিণত হয়েছে। রাতের অন্ধকারে বাড়ছে নেশাগ্রস্তদের উপদ্রব, ফলে মাঠে খেলতে পারছে না শিশুরাও, ক্ষোভ এলাকাবাসী।
নোংরা আবর্জনা, তার মধ্যে মদের বোতল থেকে শুরু করে এমন কোনো আবর্জনা নাই যে মাঠের মধ্যে পড়ে নেই। তো একটা এসডিও অফিসের সামনে, তার মধ্যে সামনে কলেজ, একটা ছাত্রদের এখানে সব সময় আনাগোনা, এই মাঠটার এই অবস্থা, দুরবস্থা দেখে খুব খারাপ লাগছে চাঁচলবাসী হিসাবে।
আমাদের খেলার অসুবিধা, চারিদিকে এই মদের বোতল সব পড়ে আছে, চারিদিকে মদের বোতল, এই এইগুলো দেখে মানে কি আমরা আমাদের মানে সমবয়সী যারা আছে তারাও তো এগুলো নেশাগ্রস্ত বা অন্য কিছু হতে পারে।
খোদ প্রশাসনিক দপ্তরের সামনের মাঠের দুর্দশা কেন, কিছুই কি জানা নেই মহকুমা শাসকের? এ বিষয়ে প্রশাসনকেই দায়ী করছেন স্থানীয় বাসিন্দারা।
এখানে বিভিন্ন জায়গায় এগুলো প্রশাসনের জন্যই, মানে প্রশাসনের নজরে এড়িয়ে হচ্ছে না, প্রশাসনের সবাই জানে, কিন্তু কিছু মানে কোনো কাজ হচ্ছে না এবং বিভিন্ন জায়গায় মদের বোতল পড়ে থাকছে।
অভিযোগ মেনে নিয়ে দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতির।
লাইটের ব্যবস্থা ছিল, সেই লাইটগুলো রক্ষণাবেক্ষণের অভাবে সে নষ্ট হয়ে যায়, তার জন্য দুষ্কৃতির একটু বেড়েছে, কথাটা অস্বীকার করার কিছু নেই। চারদিককার লাইটগুলো মেরামত করা হবে এবং লোকজন যেন ওই রকম দুষ্কৃত্য না বাড়ে সেই দিকটাতেও আমরা নজর রাখছি প্রশাসনের পক্ষ থেকে।
এখন দেখার বিষয়, মহকুমা শাসকের ঘুম কবে ভাঙে, মহকুমা শাসক কবে ওই জানালা দিয়ে এই মাঠের যে দুষ্কৃতী দৌরাত্ম্য বাড়ছে তা তিনি কবে লক্ষ্য করেন। মালদার চাঁচল থেকে অভিষেক সাহা, calcutta news.